Assalamu alaikum, Hello everyone, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ধামাকা ট্রাভেল। অশোক লেল্যান্ডের এস আলম বাসে করে চট্টগ্রামের সিনেমা প্যালেস থেকে কেরানীহাট পর্যন্ত যাত্রার উদ্দেশ্যে এস আলমের অশোক লেল্যান্ডের এই বাসটিকে বেছে নিয়েছি। তো বন্ধুরা, আজকে রাস্তার দুই পাশের সৌন্দর্য তো থাকছেই, কর্ণফুলী শাহ আমানত ব্রিজ নদীর সৌন্দর্য কিন্তু আপনাকে মুগ্ধ করবে। এটাকে অবশ্যই পর্যটন নগরী চট্টগ্রাম বলার কারণ হচ্ছে এখানে নদী বলেন, পাহাড় বলেন, বা রাস্তার পাশে গাছগাছালি বা বিভিন্ন ধরনের পরিবেশ যেগুলো সবাইকে মুগ্ধ করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই এস আলম বাসের ইন্টেরিয়র, যেখানে খুব সাদামাটা একটা গোল্ডেন কালারের একটা ডেকোরেশনে মোটামুটি সুন্দরভাবে তারা সাজিয়েছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা কিন্তু অলরেডি সিনেমা প্যালেস থেকে যাত্রা শুরু করে দিয়ে নতুন ব্রিজ পর্যন্ত পৌঁছে গেলাম। চট্টগ্রাম সিনেমা প্যালেস থেকে কিন্তু সাতকানিয়া ডলু ব্রিজ পর্যন্ত 140 টাকা ভাড়া। আমি যেহেতু এর এক স্টেশন আগে নেমে যাব কেরানীহাট, যার কারণে আমার থেকে 130 টাকা রেখেছে। তো এটা হচ্ছে টিকিটের মূল্য, তবে টিকিট ছাড়া কোনো যাত্রী এখানে ওঠানামা নিষেধ। যদিও বলে ওঠানামা নিষেধ, তারপরেও কিন্তু দেখা যায় যে নতুন ব্রিজের কাছাকাছি বা ফটিয়া তটিয়া থেকে পাইলে আপনার যা পায় তা নিয়ে নেয়, 100 টাকা বা 80 টাকা এরকম নিয়ে নেয়। তবে অতিরিক্ত লোকাল বাসের মতো না, যেখানে সেখানে দাঁড় করায় না, মোটামুটি সার্ভিস ভালো। তবে অশোক লেল্যান্ডের হওয়ায় যে একটা পিক আপের সমস্যা, যেটা hino বাসের মতো কারেন্ট পিক আপ ওঠে না, যার কারণে দেখতে পাচ্ছেন এই ট্রাকটিকে কিন্তু Overtake করতে এই এস আলম বাসের অনেক সময় লেগে গিয়েছে। কিন্তু অন্যান্য বাসের hino 1J বাসের কিন্তু এত সময় লাগতো না। কারেন্ট পিক আপের কারণে যেগুলা হুন্ডাই বাসে দেখা যায় সেগুলা 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে কিন্তু 80 থেকে 90 100 স্পিড উঠে যায়। তো এটার ক্ষেত্রে অশোক লেল্যান্ডের ক্ষেত্রে কিন্তু এই কারেন্ট পিক আপটি আপনি পাবেন না, যার কারণে আজকের এই ব্লগটি আপনাদের জানিয়ে দিচ্ছি, এই ব্লগটির মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে আমরা কিন্তু নতুন ব্রিজ ফেলে আপনার ফটিয়ার শান্তিরহাটের কাছাকাছি চলে এসেছি।
সামনে বন্ধুরা আমরা হানিফের লোকাল একটা এসি বাস দেখতে পাচ্ছি। লোকাল বললে ভুল হবে, আসলে এটা সরাসরি চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। এটারও একটা ভিডিও আপলোড করা আছে, আপনি মন চাইলে দেখে আসতে পারেন। কয়েকটি কালারেই কিন্তু প্রায় 4 থেকে 5টি কালারের মধ্যে এই hanif এসি বাসগুলো কিন্তু দেখা যায়। এগুলো কিন্তু আপনি নন এসির ভাড়া দিয়ে কিন্তু আপনি এসিতে, ইকোনমি ক্লাস এসিতে কিন্তু আপনি গরমকালে এই বাসগুলোকে বেছে নিতে পারেন। কারণ এগুলোতে নন এসির ভাড়া যেখানে 430 টাকা, 450 টাকা, সেই ক্ষেত্রে বা 380 টাকা, এটা 350 টাকা বা 400 টাকার ভিতরেই কিন্তু আপনি এই বাসে করে, হানিফের এই এসি বাসে করে কিন্তু আপনি চট্টগ্রাম কক্সবাজার ভ্রমণ করতে পারবেন একদম খুব আরামেই। সার্ভিসটাও অত খারাপ না, মোটামুটি একটু লোকাল টাইপের হয়ে যায় আর কি। মাঝে মধ্যে লোক পাইলে তুলে, না পাইলে একটু দাঁড়িয়ে থাকে হালকা। সমস্যা হচ্ছে, মেইন ফ্যাক্ট হচ্ছে এটা। আরেকটি, যদি কোনো কারণে দুর্ঘটনা না হয় সেক্ষেত্রে ছিনতাইকারীদের মোটামুটি কবলে ছিনতাইকারীদের হাতে পড়ার মতো একটা আশঙ্কা থাকে। কারণ এই লোকাল বাসে যেখান থেকে সেখান থেকে যেখান সেখান থেকে যাত্রী নেওয়া মানে হচ্ছে আপনি টিকিটবিহীন যাত্রী নেওয়া মানে হচ্ছে কিন্তু রিস্ক। তো যার কারণে এরকম ডাকাতির বা ছিনতাইয়ের হাতে আপনি পড়তেই পারেন। অন্যথায় এই বাসের কিন্তু তেমন কোনো খারাপ দিক নেই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এস আলম অশোক লেল্যান্ডের বাসটি, hanif এসি বাসটিকে অনেকক্ষণ পরে কিন্তু রুট ফ্রি পেয়ে উঠিয়ে দিয়ে দিল। তো এটা কিন্তু বর্তমানে শান্তির হাটের কাছেই আমরা ঢুকেছি। শান্তির হাট কিন্তু অনেক ভাইরাল একটি স্থান, যেখানে আগে মিনিমাম যখন রুট আর একটু ছোটো ছিল মিনিমাম আপনার 1 ঘন্টা এখানে জ্যামে পড়ে থাকতে হইতো, কিন্তু এখন এই রাস্তার দুই পাশেই 6 মিটার করে কিন্তু আপনার রাস্তা বাড়ানোর কারণে এখন মোটামুটি একটু ভালোই স্পেস পাওয়া গেছে, যার কারণে এখন 10-15 মিনিটের মধ্যে কিন্তু এই শান্তিরহাট অতিক্রম করা সম্ভব। এবং সামনে দেখতে পাচ্ছেন একটা ইগল বাসের, মিনি ইগল বাসের অবস্থা, যেটা আমাদেরকে সাইডেও দিচ্ছে না, আবার এদিকে গেলে এদিকে চাপ দেয়, ওইদিকে গেলে এদিকে চাপ দেয়, ডাইনে বামে দুই দিকেই কিন্তু চাপ দিয়ে ধরে রাখছে। তো আমরা কিন্তু ইতিমধ্যে পটিয়া ক্রস করতে চলেছি এবং চন্দনাইশে ঢুকে পড়তেছি। অলরেডি চন্দনাইশ থানায় ঢুকে পড়তেছি। এই চন্দনাইশ থানার শেষে কিন্তু আমাদের কেরানীহাট সাতকানিয়া থানা পড়েছে। তো বন্ধুরা, চোখে একটু জিমা নিয়ে আসার কারণে আর ভিডিও করতে পারলাম না। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।